জানি না কেমন হবে, যা হবে তাই।
ওইটুকু আদাতেই হয়ে যাবে মানে, আর কাটতে হবে না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার ছোট্ট একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল নটা একত্রিশ। এখন থেকে নতুন আরও একটা ব্লগ শুরু করলাম। চাইলেই আমি কিন্তু ভোরবেলা থেকে ব্লগ স্টার্ট করতে পারতাম, কিন্তু করিনি গো। সেই একটা কুড়িতে যে ঘুম ভেঙেছে, তারপর থেকে আর ঘুমই আসে না। ঘুমটা আমার পুরো উড়ে গেছে, ঘুম আসতেই চায় না। চোখকে মেরে ধরেও আমি ঘুম পাড়াতে পারি না। যাই হোক, সারাটা রাত ওইভাবে জেগে জেগে কেটেছে। তারপরে তিনটের সময় চা খেয়েছিলাম। খাওয়ার পরে সকাল টাইমটা ভীষণ শরীর খারাপ করলো, এত শরীর খারাপ করলো কি বলবো। তারপরে ভাবলাম যে না, শুয়ে বসে থাকলে হবে না, টুকিটাকি আমার যা কাজ থাকে সে সমস্ত কাজগুলো সারতে হবে, স্নান করতে হবে, রান্না করতে হবে। যেহেতু আমার একলার সংসার, সবটা আমাকে নিজে হাতেই সামলাতে হবে, তাই না? বর রয়েছে, মেয়ে রয়েছে, আমার জন্য না হোক তাদের জন্য। তাছাড়াও আমার এই যে পুচকি সোনাটা রয়েছে, ওর কথা ভেবে আমাকে সবটা সামলে চলতেই হবে। তো ওই জন্য ওই কোনো রকমে কাজবাজগুলো সেরেছি। কাজবাজগুলো সেরে স্নান করে উঠলাম। স্নান করে উঠে ভাত বসিয়েছি। আজকে মটন করব আর ভাত, আর কিচ্ছু করব না। একটা বেগুন রয়েছে, যদি বেগুনটা পোকা না হয় তাহলে বেগুনটা সোনাকে পোড়াতে বলবো। আজকে তো হচ্ছে রবিবার, আমার জন্মবার, ওই জন্য আমি আর বেগুনটা পোড়াবো না, সোনাকে দিয়েই বলবো, মানে সোনাকেই পোড়াতে বলবো। আর যদি পোকা হয় তাহলে তো হয়েই গেল, বেগুন পোড়াবো না আজকে। ওই মটন আর ভাত, আর সাথে একটু করবো ফ্রাইড রাইস। অনেকদিন থেকেই খেতে ইচ্ছা করেছে, তবে করার ইচ্ছা ছিল না। এই শরীর নিয়ে আর পেরে উঠি না গো, আর কত করে খাবো বলো? সবাই থেকেও আমার তো নেই যে আমাকে কেউ একটু করে খাওয়াবে, সেরকম মানুষ কেউ নেই জানো তো। ওই জন্য নিজের যখন ইচ্ছা হয় নিজেকেই করে খেতে হয়। সেদিন কৃষ্ণনগরে খুঁজেছি, যদি পেতাম ওখানে খেয়ে নিতাম, কিন্তু পাওয়া যায়নি। আমাদের চাপড়া মার্কেটেও খুঁজেছি, কিন্তু ফ্রাইড রাইস পাওয়া যায়নি। বলেছে পোলাও পাওয়া যাবে, কিন্তু ফ্রাইড রাইস পাওয়া যাবে না। যার জন্য বরকে বলেছিলাম অল্প একটু চাল আনবে, দুশো গ্রাম মতো চাল এনেছে, মানে ছোট্ট একটা ঘি এনেছে, আর ঘরে টুকিটাকি রয়েছে যেগুলো লাগবে আর কি, সেগুলো দিয়েই আজকে একটুখানি ফ্রাইড রাইস বানিয়ে খাবো আমি আর সোনা। আমার মেয়ে অতটা পছন্দ করে না, আমি পছন্দ করি, মানে ইচ্ছা করেছে, বুঝতেই পারছো প্রেগনেন্সি অবস্থায় যা খেতে মন চাই একটু হলেও খেতে হয়। তবে এটাই লাস্ট, ফ্রাইড রাইসটা খেলেই আমার কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে যায়। আর কোনো কিছু খেতে মন চায়নি, আর খেতে চাইলেও আর মানে করে খাওয়ার মতো ক্ষমতা আমার নেই, আর পেরে উঠছি না। আর বুঝতেই পারছো সামনে কয়েকটা দিন, আর কতই বা পারবো বলো, আর পারছি না। ওই জন্য একটু একটুই করবো। দাঁড়াও তোমাদের দেখাই, তোমাদের না দেখালে তোমরা বুঝতে পারবে না। আজকে মাংসও এনেছে অল্প একটু, একদম অল্প একটু এনেছে।
এই দেখো এটুকু চাল এনেছে, হয়তো দুশো গ্রাম হবে চাল এনেছে। ক্যাপসিকাম গাজর ঘরে ছিল কিন্তু খারাপ হয়ে গেছে, ওগুলো না ফেলে দিয়েছি, তার জন্য বলেছিলাম আজকে একটু নিয়ে এসো। একটা ক্যাপসিকাম এনেছে আর গাজর এনেছে অনেকগুলো, রেখেছি ফ্রিজের মধ্যে। এই দেখো, আর এই যে এনেছে ঘি, আর সোনাকে ওখানে কাটতে দিয়েছি আলু পেঁয়াজ মানে মাংস যাবতীয় মশলাপাতি। সোনা ওগুলো কেটে রেডি করছে। আর এদিকে আমি বসিয়েছি ভাত, ভাতটা হয়ে যাবে। দেখি বেগুনটা ফ্রিজের মধ্যে, ফ্রিজের মধ্যে দেখে আসি বেগুনটা। ওপরটা ভালো, কিন্তু কি বলতো এবার কাটলে কি হবে কি জানি, কাটলে ভেতরটা ভালো নাও হতে পারে। দেখি বেগুনটা পোড়ানো হলে বেগুন পোড়া দিয়ে ভাত খেয়ে নেবো, আর যদি খারাপ হয় তাহলে তরকারিটা হলেই খাবো আর কি। ওইদিকে সোনার কাটা বাছা হয়েই গেছে। এই দেখো বেগুন রয়েছে, ওটাই করি বুঝলে, কেটে দেখি আগে, খেয়ে নিয়ে তারপরে বাকি রান্নাগুলো করব। বাকি রান্না বলতে মটন আর ফ্রাইড রাইস খাবি তো মানে? আজকে সোনার নাচ রয়েছে, সোনাকে নাচের ক্লাসে যেতে হবে। বাহ, দেখবে আমার মেয়ে কত কাজের হয়েছে। আমার মেয়েটা না থাকলে কি হতো বলো তো, আমাকে হেল্প করার মতো কেউ নেই গো, কেউ নেই, ওই মেয়েটাই পারে। কথা বলতে যাচ্ছি তাও আমি হাঁপিয়ে যাচ্ছি। অনেকদিন পরে ইচ্ছা হলো একটুখানি শাড়ি পরি, এই জন্য শাড়িটা পরেছি। এই যে ভেবেছিলাম একটা লাল শাড়ি পরবো, কিন্তু আলমারির সেই ওপরে আছে, পারতে পারলাম না, যেটা নিচে ছিল সেটাই পরেছি। তো চলো সারাটা দিন সাথে থাকো, কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, মানে যেটুকু পারবো, সবটাই তখন বুঝতে পারছো, নতুন করে বলার আর কিছু নেই। তো চলো রান্নাটা করতে থাকি। তো এই দেখো সোনা মাংসর মশলাপাতি কেটে রেডি করছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, আলু কাটাও হয়ে গেছে, এবারে আদাগুলো কাটছে। ওইটুকু আদাতেই হয়ে যাবে, মানে আর কাটতে হবে না, হাত কেটে যাবে তো, অত সরু সরু করতে হবে না, মিক্সচারে দেবো না, হয়ে যাবে। আর এই হচ্ছে মাংস, আজকে তিনশো গ্রাম মতো মাংস এনেছে, এটাতেই এনাফ আমাদের তিনজনের খাওয়া হয়ে যাবে। ধুয়ে রেখেছি স্নানের আগেই।
মাংসের সমস্ত রকম মশলাপাতি কেটে সোনা তো রেডি করেই রেখেছে, আমি শুধুমাত্র বাটনাটা করে নিয়েছি। সোনাকে একটু মার্কেটে পাঠিয়েছি, কেন বলো তো, ওই যে ফ্রাইড রাইস রান্না করব, বর সকালবেলা মটরশুঁটি পায়নি, তাই মটরশুঁটি আর বিনস আনতে পাঠিয়েছি। ওটা আনতে ওর একটু লেট হচ্ছে, তো ভাবলাম সমস্ত কিছু যখন রেডি হয়ে গেছে, প্রত্যেক দিন তো একরকমভাবে মাংস রান্না করি, আজকে একটু অন্যরকমভাবেই মাংসটা রান্না করি। সেই জন্য সমস্ত রকম মশলাপাতি দিয়ে এই দেখো ভালো করে মেখে রেখে দিচ্ছি। সোনা আসবে তখন ভাত টাত খেয়ে রান্নাটা করব।
দেখো বেগুন পোড়া দিয়ে ভাত নিয়ে নিয়েছি, আগে ভাত খেয়ে নিই, ভাত খেয়ে তারপরে তরকারি রান্না করব। এগারোটা বেজেই গেছে। বরকে ফোন করা হয়েছিল, ও বলল আস্তে আস্তে ওর একটা বেজে যাবে, ততক্ষণে রান্না হয়ে যাবে, তাই না? ভাতটা খেয়ে নিলে সকালের ঔষধগুলো খেতে পারবো। এখন যদি রান্না করে খেতে যেতাম অনেকটাই লেট হয়ে যেত, ওই জন্য আগে খেয়ে নিচ্ছি।
মায়ের শরীরটা আজকে অনেক খারাপ করছে, তার জন্য আমি আজকে রান্না করছি। জানি না কেমন হবে, যা হবে তাই খাবো। মা এখন বলে দিয়েছে যে এমন এমন রান্না করতে, তার জন্য রান্না করছি। তো চলো রান্নাটা করে নিই।
ফ্রাইড রাইস বানানোর জন্য যা যা উপকরণ লাগবে সব আমি গুছিয়ে নিয়েছি। এই দেখো চালগুলো ভিজিয়ে রেখেছিলাম, আর এই যেখানে গাজর কেটেছি, ক্যাপসিকাম, মটরশুঁটি, বিনস, তেজপাতা, গোটা গরম মশলা, আর এখানে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি, আর এখানে চিনিটা গুঁড়ো করে রেখেছি। আর এই যে এখানে জল গরম বসিয়েছি, জলটা ফুটে উঠবে, তারপরে ফ্রাইড রাইসের ভাতটা করে নেবো আর কি।
সোনা তো কোনো রকমে মাংসটা রান্না করলো, আমি শুধুমাত্র প্রেশারে দিয়ে দিয়েছি, কেননা অল্প একটু মাংস ছিল, যদি প্রেশারে না দিতাম সেই মাংসটা খাওয়া যেত না। প্রেশারে দিয়ে কিছুটা সময় বসেছিলাম, তারপরে ভাবলাম এই যে ফ্রাইড রাইসের সমস্ত কিছু রেডি করে রেখেছি, ফ্রাইড রাইসটা যদি না করতে পারি তাহলে কি করে খাবো বলো, আর কেই বা করবে। তো কষ্ট করে আর কি আমিই করতে চলে এলাম। সমস্ত রকম সবজি একে একে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে ফ্রাইড রাইসটা দিয়ে দেবো। ফ্রাইড রাইস বানানো যদিও সহজ, তবে আমার কাছে এখন খুব কঠিন, কেননা কাজ দেখলেই ভয় লাগে। যে মেয়েটা কাজকে এত ভালোবাসে সেই মেয়েটা এখন কাজ দেখলেই ভয় লাগে, কেননা এখন তো আর পেরে উঠি না, যার জন্য কাজ দেখলে ভীষণ ভয় লাগে গো। মনে হয় কতক্ষণে সারবো। আর এই দেখো কাজ করতে করতে আমি হাঁপিয়ে যাচ্ছি, আর শাড়ি পরে যেন আরও অশান্তি লাগছে। তাই ভাবছি ফ্রাইড রাইসটা কোনো রকমে করে আমি আগে চেঞ্জ করব, চেঞ্জ করে নাইটি পরবো। ভেবেছিলাম দু একটা রিলস বানাবো, কিন্তু সেটা মনে হয় না আর হয়ে উঠবে, কেননা এত শরীর খারাপ লাগছে, সকাল থেকেই শরীরটা খারাপ লাগছে। স্নান টান করে উঠে একটু ফ্রেশ লাগছিলো, তো ভাবলাম হয়তো সারাটা দিন ভালোই কাটবে, কিন্তু মনে হয় না ভালো কাটবে। তো ফ্রাইড রাইস দেখো এদিকে প্রায় কিন্তু হয়ে এসেছে। আমি ভাতগুলো দিয়ে দিয়েছি, সবজিগুলো তো এদিকে ভেজেই নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেব, আর পরিমাণ মতো দিয়ে দেবো এই যে চিনি। এটাকে মিক্সচারে মিক্সড করে নিয়েছি, মানে গুঁড়ো করে নিয়েছি, তা না হলে জানোই তো চিনির দানাগুলো মোটা, গলতে একটু সময় লাগবে, তো ওই জন্য মানে পাউডারটা করে নিলে ভালো হয় আর কি, যার জন্যই আর কি গুঁড়ো করে রেখেছিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ফ্রাইড রাইস কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে, এবারে নামিয়ে নেবো এটাকে।
রান্না হয়েছে কখন আর খেতে আসছি কখন, রান্না তো একটার মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। তখন এত শরীর খারাপ লাগছিল, কোনো রকমে রান্না বান্না সেরে চেঞ্জ করে শুয়েছিলাম। এখন উঠলাম, এবারে একটুখানি ভাত নিয়েছি, এই দেখো। আর সোনা শুধু মাংস খাচ্ছে, ও খাবে দই মুড়ি, ওর নাকি ভাত খেতে ইচ্ছা করছে না। তখন খেয়েছে ও অবশ্য, ও আর ওর বাবা খেয়েছে, আমি শুধুমাত্র খেয়েছিলাম না, ওই জন্য এখন আমি খেয়ে নিচ্ছি। ফ্রাইড রাইস ঠান্ডা হয়ে গেছে।
এখন ঘড়িতে ওই চারটে বাজতে দু পাঁচ মিনিট মতো বাকি রয়েছে। সোনার তো আজকে নাচ রয়েছে, কিন্তু সোনা আজকে নাচে যেতে চাইছেই না। আমি বলছি তোর বাবা যখন বাড়ি আছে তোর বাবা দিয়ে আসবে নিয়ে আসবে, চলে যা, মানে নাচটা শুধু শুধু কামাই করিস না, এইভাবে কামাই করলে হয়? এর আগের সপ্তাহেও যায়নি, তার আগের সপ্তাহেও যেতে পারেনি, তো ওই জন্য জোর করেই এক প্রকার পাঠানো বলতে পারো। তবে যাবে না বলে কত রকম বাহানা করছে একবার দেখো। এখন সন্ধ্যা সাড়ে ছটা পৌনে সাতটা মতো বাজে, আর আমার মা হঠাৎই চলে এসেছে। মানে বলতে পারো এক প্রকার রাগ দেখিয়েছি যার জন্য এসেছে। কি করব বলো, শরীরে পেরে উঠি না, কোনো কিছুই আর করতে পারি না, ইচ্ছা করে না। তো যার জন্য মাকে রাগ দেখিয়েছিলাম, মানে ফোন টোন তুলছিলাম না, মায়ের সাথে কথা বলছিলাম না রাগ করে। কষ্ট হচ্ছিলো, ভীষণ কষ্ট হচ্ছিলো, এত কষ্ট হচ্ছিলো যেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। নিজের মানুষকে রাগ দেখাবো না তো আর কাকে দেখাবো বলো? বলছি মা কেন আসছে না, মাকে আমি এইভাবে বলি না জানো তো। আমার যখন খুব শরীর খারাপ করে তখনই কিন্তু মাকে ডাকি, যতক্ষণ আমি নিজে পারি ততক্ষণ আমি করেই নিই, কিন্তু যখন পারি না তখন কি করব, এটা ছাড়া আর উপায় থাকে না। যাই হোক, মা মেয়ের সম্পর্ক তো কখনো খারাপ হয় না। মেয়ের কষ্ট মা বোঝে আর মায়ের কষ্ট মেয়ে বোঝে, এটাই হচ্ছে মা মেয়ের সম্পর্ক। তো মা এসেছে, খুব ভালো লাগছে, তবে খারাপও লাগছে, কেননা বোনটাকে এনে রেখেছিলো, বোনটাকে আবার বাড়ি পাঠিয়ে দিতে হয়েছে। মানে ওকে দেখতে পারে না বললেই চলে, তাও আমাকে দেখতে আসে, কিন্তু আমার বোনটাকে দেখতে যেতেই পারে না সেইভাবে। বোন কিন্তু মায়ের কাছে এসে থাকে না, আমাকে তো তাও মাঝে মধ্যে এসেই দেখতে হয়, কেননা জানোই তো আমার পরিস্থিতি খারাপ, আজকে ভালো তো কালকে খারাপ, এরকমই হয়। যাই হোক, আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।